জিজ্ঞাসাবাদের সিদ্ধান্ত নেন। বিপদ বুঝতে পেরে রুদাবা তার কাছে থাকা স্বর্ণ টিস্যু পেপারে মুড়িয়ে ফেলে নিজেকে বাঁচানোর চেষ্টা করেন। কিন্তু গোয়েন্দাদের কাছে থাকা ভিডিও ফুটেজের সামনে তার সব নাটকীয়তার অবসান ঘটে। প্রথমে অস্বীকার করলেও ভিডিও প্রমাণ দেখে তিনি নিজের অপরাধ স্বীকার করতে বাধ্য হন। এই ঘটনা প্রমাণ করে তৎকালীন প্রধানমন্ত্রীর সফরসঙ্গী হওয়ার সুবাদে তারা নিজেদের আইনের ঊর্ধ্বে মনে করতেন। পরবর্তী তদন্তে বেরিয়ে আসে বিমানের ভেতরে কীভাবে একটি সংগঠিত অপরাধী চক্র গড়ে উঠেছিল। মর্জিনা আক্তার আলিন নামের আরেক বিমানবালাও সরকারের আস্থাভাজন হিসেবে পরিচিত ছিলেন। চলতি বছরের নয় জানুয়ারি জেদ্দা সিলেট ঢাকা রুটের একটি ফ্লাইট থেকে একশো ষোলো গ্রাম ওজনের সোনার চুরিসহ তিনি আটক হন। জেরার মুখে তিনি লিখিতভাবে অপরাধ স্বীকার করেন এবং জানান, এই চক্রে তার মতো আরও অনেকেই জড়িত। জব্দ করা সোনা পরীক্ষা করে দেখা যায় তা ছিল খাঁটি চব্বিশ ক্যারেটের। একই বছরের বাইশে মে রিয়াদ থেকে আসা বিজি থ্রি ফোর জিরো ফ্লাইটের ক্রু হোসনে আরার কাছ থেকেও